সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পশ্চিমা অস্ত্র নিয়েও পেছাচ্ছে ইউক্রেন, আতঙ্কে জেলেনস্কি। হয়রানি করলে চুপ থাকবেন না, হুমকি ইমরান খানের। বিজেপির লোকেরা ইডি, আয়কর, সিবিআই দেখিয়ে হুমকি দিচ্ছে, অভিযোগ অরবিন্দ কেজরিওয়ালের। ইসরায়েলিরা ভাগ্যবান, বললেন ফ্রান্সের প্রেসিডেন্ট। বিজেপি দেশের বুকে একটা অত্যন্ত গভীর ষড়যন্ত্র চালাচ্ছে, বলছে তৃণমূল কংগ্রেস। ক্যাপিটলের দাঙ্গায় ট্রাম্পকে অভিযুক্ত করা উচিত, বললেন লিজ চেনি। এবং ভারতের হোটেল ও রেস্টুরেন্ট সার্ভিস চার্জ নিষিদ্ধ। দর্শক, যুদ্ধের ময়দানে আরও একবার পিছু হটেছে ইউক্রেন, এগিয়েছে রাশিয়া। লিসিচানস্কে যে প্রবল লড়াই হবে বলে ধরে নেওয়া হয়েছিল তার হয়নি, ফলে গোটা লুহানস্ক প্রদেশ চলে গেছে রাশিয়ার দখলে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিমা অস্ত্র নিয়েও পেছাচ্ছে ইউক্রেন। যুদ্ধের ময়দানে আরও একবার পিছু হটেছে ইউক্রেন, এগিয়েছে রাশিয়া। লিসিচানস্কে যে প্রবল লড়াই হবে বলে ধরে নেওয়া হয়েছিল তার হয়নি, ফলে গোটা লুহানস্ক প্রদেশ চলে গেছে রাশিয়ার দখলে। লুহানস্ক অঞ্চলের গভর্নর শেরহি হাইদাই বলেছেন, রাশিয়া এখন কামান ও গোলাবারুদে এগিয়ে রয়েছে। তারা দূর থেকে শহর ধ্বংস করে দিত, এই কারণে সেখানে অবস্থান করে কোনো লাভ হতো না। ইউক্রেনের দনবাস অঞ্চলে রাশিয়ার অগ্রযাত্রা যুদ্ধরত দুই পক্ষের জন্য কি অর্থ বহন করছে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বর্তমান পরিস্থিতি গোটা যুদ্ধে কি প্রভাব ফেলছে পর্যবেক্ষকরা ভাবছেন সেটা নিয়েও। এই মুহূর্তে ইউক্রেনের কাছে যুদ্ধের মানে হলো নিজেদের ক্ষয়ক্ষতি যতটা সম্ভব কমিয়ে রাখা এবং রাশিয়ার অগ্রগতি দীর্ঘায়িত করা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্পষ্টভাবেই বলেছেন, আমরা এই দেয়াল আবার গড়ে তুলব, ভূমি আবার দখলে নিব, কিন্তু সবার আগে অবশ্যই মানুষকে বাঁচাতে হবে। লুহানস্কের গভর্নর শেরহি হাইদাই অনেকটাই একই কথা বলেছেন। তিনি বলেন, আমাদের সেনারা আরো সুরক্ষিত অবস্থানে সরে এসেছে। আমরা লুহানস্কের প্রতিরক্ষা মাস পাঁচ মাস ধরে রেখেছি। ওই প্রতিরক্ষা ধরে রাখার সময় আমরা দোনেৎস্ক অঞ্চলের জন্য নতুন সুরক্ষা গড়ে তুলেছি। সেনারা এখন সরে গেছে। ইউক্রেনের প্রেসিডেন্সিয়াল উপদেষ্টা অলেক্সি আরস্তোভিচ আরও এক ধাপ এগিয়ে লিসিচানস্ক সেভেরোদোনেৎস্কে ইউক্রেনীয় বাহিনীর ব্যর্থ প্রতিরক্ষাকে সফল সামরিক অভিযান আখ্যা দিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, ইউক্রেন নিজেদের সফলতা বিচার করছে কালক্ষেপণের বিবেচনায়। ইউক্রেনের প্রতিরোধের প্রায় পুরোটাই নির্ভর করছে পশ্চিমের অস্ত্র সরবরাহের ওপর। এরই মধ্যে দেশটিতে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন পশ্চিমা মিত্রদের অস্ত্র ও অন্যান্য সহায়তা পৌঁছেছে, আসছে আরও মার্কিন অস্ত্র। এসব সহায়তা নিয়েও ইউক্রেন একের পর এক শহর খোয়াচ্ছে রাশিয়ার কাছে। দীর্ঘ সময় ধরে প্রতিরোধ ধরে রেখে শেষ পর্যন্ত পিছু হটার পরবর্তী অবস্থান নিয়ে বাগরম্বই যুদ্ধের গুরুত্বপূর্ণ সময় পার করছে কিয়েভ। কোনো কারণে পশ্চিমা রসদ সরবরাহ বন্ধ হয়ে গেলে আরও বেশি সমস্যায় পড়বেন ইউক্রেনের সেনারা। তবে পশ্চিমা অস্ত্র সরবরাহ বাড়লে পরিস্থিতি কি দাঁড়াবে তা এখনো দেখার অপেক্ষায় পর্যবেক্ষকরা। ইউক্রেনের পর্যদস্ত অবস্থার বিপরীতে রাশিয়া লক্ষ্য অর্জনে এগিয়ে যাচ্ছে। তার আগে থেকেই নিজেদের লক্ষ্য জানিয়ে রেখেছে, আর তা হলো দনবাসের মুক্তি। পর্যবেক্ষকদের মতে গোটা লুহানস্কের দখল নেওয়া মানে সেই লক্ষ্যে রাশিয়ার আরেক ধাপ এগিয়ে যাওয়া। বর্তমান পরিস্থিতিতে পর্যবেক্ষকদের কাছে এটা অনেকটাই পরিষ্কার যে রুশ বাহিনী দনবাসের বাকিটা দখলে নিতে চেষ্টা করবে। বিশেষ করে স্লোভিয়ানস্ক, ক্রামাতোরস্ক দুই জায়গায় দুই জায়গায় সাম্প্রতিক সময় গোলাবর্ষণ করেছে রাশিয়া। এর মধ্যে বিচ্ছিন্নতাবাদীদের আন্দোলনের দিক থেকে স্লোভিয়ানস্কের আলাদা গুরুত্ব রয়েছে। দুই হাজার চোদ্দ সালের স্থানটি থেকে বিদ্রোহ প্রথম শুরু হয়েছিল। রাশিয়া সামরিক কৌশলে বিস্তারিত না জানা গেলেও লড়াই যে চলবে সেটা স্পষ্ট হয়ে গেছে গত সোমবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে। নিজের সেনাবাহিনীকে অবশ্যই লড়াই চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। রুশ বাহিনী গোটা দনবাস দখলে নিতে পারলে বা দখলে নেওয়ার পর কি হবে তা অনেকটা নির্ভর করবে ও সময় রুশ সেনাদের অবস্থার উপর। তারা ইতিবাচক অবস্থানে থাকলে ইউক্রেনের দক্ষিণাঞ্চল জুড়ে অভিযান চালানো হতে পারে। তবে পরিস্থিতি অনুকূলে না থাকলে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান সমাপ্ত ঘোষণা করার সম্ভাবনা একেবারে উড়িয়ে দিচ্ছেন না পর্যবেক্ষকরা। সব মিলিয়ে যুদ্ধ যে শিগগির শেষ হচ্ছে না সেটা তারা নিশ্চিত। হয়রানি করলে চুপ থাকবেন না, হুমকি ইমরান খানের। তেহরিক ইনসাফ পাকিস্তান পিটিআই চেয়ারম্যান ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, তার সরকারকে ক্ষমতাচ্যুত করতে কারা জড়িত তিনি সেটা জানেন। তা সত্ত্বেও দেশকে বিশৃঙ্খলা থেকে রক্ষা করতে তিনি চুপ আছেন। তবে তার দল এবং দলীয় কর্মীদের হয়রানি করা অব্যাহত থাকলে তিনি আর চুপ থাকবেন না, ষড়যন্ত্রকারীদের নাম বলে দেবেন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ইমরান খান আরও বলেন, পাঁচই জুলাই জুলফিকার আলী ভুট্টোকে সামরিক আইন জারি করে ক্ষমতাচ্যুত করা হয়েছিল, কারণ ভুট্টো সরকারের যুক্তরাষ্ট্র খুশি ছিল না। যুক্তরাষ্ট্র পাকিস্তানের স্বাধীন পররাষ্ট্রনীতি পছন্দ করে না বলে অভিযোগ করেন তিনি। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, দেশকে বিশৃঙ্খলা থেকে রক্ষা করতে চুপ আছে, তবে ষড়যন্ত্র না থামালে তাদের নাম প্রকাশ করা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এ সময় বর্তমান ক্ষমতাসীন সরকার দেশ রক্ষায় কোনো উদ্যোগ নেয়নি বলে সমালোচনা করেন তিনি। গত এপ্রিলে পাকিস্তানের জাতীয় পরিষদে অনাস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। তিনি অভিযোগ করেন, দেশি বিদেশি ষড়যন্ত্রে তাকে প্রধানমন্ত্রী পদ থেকে সরানো হয়েছে। এরপর নতুন নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে বিভিন্ন এলাকায় সমাবেশ করেছে তার দল পিটিআই। বিজেপির লোকেরা ইডি, আয়কর, সিবিআই দেখিয়ে হুমকি দিচ্ছে, অভিযোগ অরবিন্দ কেজরিওয়ালের। ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টি আপের প্রধান অরবিন্দ কেজরিওয়াল বিজেপিকে টার্গেট করে বলেন, বিজেপির কাছে ইডি, আয়কর, সিবিআই কেন্দ্রীয় তদন্ত সংস্থা আছে, কিন্তু দিল্লির মানুষ বলে তাদের কাছে তাদের ছেলে কেজরিওয়াল আছে। মঙ্গলবার দিল্লি বিধানসভায় বক্তব্য দেওয়ার সময় তিনি দেওয়ার ছবি সংলাপ উদ্ধৃত করে তিনি এ ধরনের মন্তব্য করেন। দেওয়ার ছবির কথা উল্লেখ করে কেজরিওয়াল বলেন, অমিতাভ বচ্চনের একটি ছবি এসেছিল দেওয়ার, এতে অমিতাভ বচ্চন বলেছেন, আমার সম্পদ আছে, আমার বাংলো আছে, আমার গাড়ি আছে। জবাবে শশী কাপুর বলেছিলেন, আমার কাছে আমার মা আছে। আজ বিজেপির লোকেরা হুমকি দিচ্ছে যে আমাদের কাছে ইডি, আয়কর, সিবিআই আছে, কিন্তু এর পরিবর্তে দিল্লির মানুষ বলছে তাদের কাছে তাদের ছেলে কেজরিওয়াল আছে। বিজেপিকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বলেন, দিল্লিতে আলোচনা চলেছে যে পরবর্তী বিধানসভা নির্বাচন হবে না, বরং দিল্লিকে একটি সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার শাসিত অঞ্চলে পরিণত করার পরিকল্পনা করা হচ্ছে। কিন্তু এই মানুষগুলো জানে না তারা কত বড় অপরাধ করতে যাচ্ছে। ভবিষ্যৎ প্রজন্ম তাদের এই অপরাধে গালি দেবে। তিনি আরো বলেন, কেজরিওয়ালকে ঘৃণা করতে গিয়ে এই লোকেরা দেশকে ঘৃণা করতে শুরু করেছে। মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বলেন, আলোচনা চলছে যে আগস্টের শেষের দিকে মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করা হবে। এই লোকটাকে কি চোরের মতো দেখতে? বিজেপির একদিকে উনিশটি রাজ্য, এবং অন্যদিকে আমাদের দিল্লি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বলেন, উদয়পুরে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। দুই ব্যক্তি একজন ব্যক্তির শিরোচ্ছেদ করেছে। আমরা এর নিন্দা জানিয়েছি। পুলিশ জানতে পেরেছে যে হত্যাকারী দুজনের মধ্যে একজন বিজেপির সঙ্গে যুক্ত। জম্মুতে পাওয়া এক সন্ত্রাসীও বিজেপির বলে জানা গেছে। আপনারা বলতেন বিজেপি গুন্ডা ও অপরাধীদের দল, কিন্তু এবার এতে সন্ত্রাসী সামিল হয়েছে। কোনো অপরাধ থাকলে তা বিজেপি অফিসেই পাওয়া যাবে বলে মন্তব্য করেন দিল্লির মুখ্যমন্ত্রী ও আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। ইসরায়েলিরা ভাগ্যবান বললেন ফ্রান্সের প্রেসিডেন্ট। নতুন প্রধানমন্ত্রী হিসেবে ইয়ার লাপিদকে পাওয়ায় ইসরায়েলি নাগরিকেরা ভাগ্যবান বলে মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। মঙ্গলবার দুই নেতার বৈঠকের পর এসব কথা বলেন ফরাসি প্রেসিডেন্ট। ক্যামেরার সামনে কথা বলার সময় ইমানুয়েল ম্যাক্রো বলেন, ইসরায়েল ও ফিলিস্তিন কর্তৃপক্ষের মধ্যে উত্তেজনা নিরসনে রাজনৈতিক সংলাপের কোনো বিকল্প নেই। সফর শুরুর আগে ইয়ার লাপিদ জানান, তিনি ইরানে পরমাণু আলোচনা নিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ওপর চাপ দেবেন। ফরাসি প্রেসিডেন্ট বলেন, ইরানের সঙ্গে ছয় বিশ্বশক্তির পরমাণু আলোচনা সফল হওয়া প্রয়োজন। এতে ইসরায়েল সহ আঞ্চলিক সহযোগীদের স্বার্থ রয়েছে বলে জানান তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী ইয়ার লাপিদকে পাশে রেখে এক যৌথ সম্মেলনে ইমানুয়েল ম্যাক্রো বলেন, আমাদের পরমাণু চুক্তি ইরানের সঙ্গে রক্ষা করতে হবে, আর এই অঞ্চলে আমাদের বন্ধুদের স্বার্থ বিবেচনা করতে হবে, মূলত ইসরায়েলের। বিজেপি দেশের বুকে একটা অত্যন্ত গভীর ষড়যন্ত্র চালাচ্ছে বলছে তৃণমূল কংগ্রেস। ভারতের পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস হিন্দুত্ববাদী বিজেপি সমালোচনা করে বলেছে, বিজেপি দেশের বুকে একটা অত্যন্ত গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। মঙ্গলবার দলটির মুখপাত্র রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এক সংবাদ সম্মেলনে এ সংক্রান্ত মন্তব্য করেন। তিনি বলেন, প্রথমত আর্থিকভাবে দেশটা যতটা পিছিয়ে পড়েছে, মানুষের উপর আর্থিক চাপ যত বেশি হচ্ছে, সে ব্যর্থতা থেকে নজর ঘোরাতে, মানুষের ক্ষোভকে বিভ্রান্ত করতে ধর্মীয় মেরুকরণ এবং হিংসার রাজনীতি বিজেপি পরিকল্পিতভাবে দেশের উপর চাপিয়ে দিতে চাচ্ছে। এর ভয়ঙ্কর উদাহরণ হচ্ছে বিজেপি মুখপাত্র নুপুর শর্মার বিবৃতি, জানিয়ে খোদ সুপ্রিম কোর্ট পর্যন্ত তাদের কঠোর মনোভাব পোষণ করেছে। এরপর আমরা দেখেছি যে ঘটনা ঘটেছে রাজস্থানের উদয়পুরে, একটি অত্যন্ত আপত্তিকর ঘটনা, একটি হত্যা যেটা ক্যামেরায় বন্দী করা হয়েছে এবং সেটিকে কেন্দ্র করে বিজেপি একটা প্রচার শুরু করলো যে নুপুর শর্মাকে সমর্থন করার জন্যই নাকি সেই ব্যক্তিকে হত্যা করা হয়েছে। অর্থাৎ খুব সূক্ষ্মভাবে একটা ধর্মীয় প্ররোচনা দেওয়ার কাজ শুরু করলো বিজেপি, যাতে মেরুকরণ হয়। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে হত্যার সঙ্গে জড়িত রিয়াজ আটারি, তার যোগাযোগ পাওয়া যাচ্ছে বিজেপির সঙ্গে, তার পুরোদস্তুর যোগাযোগ পাওয়া যাচ্ছে বিজেপির সঙ্গে। সেই ছবিগুলো প্রকাশ্যে চলে এসেছে। এরপরে দেখা গেল জম্মুতে কুখ্যাত লস্কর জঙ্গিকে এলাকার মানুষ ধরলেন এবং নিরাপত্তা বাহিনীর হাতে গ্রেফতার হলো। ধরা পড়ার পর দেখা গেল যাকে কুখ্যাত জঙ্গি বলে গ্রেফতার করা হলো সে তালিব হোসেন শাহ সেখানে বিজেপির IT সেলের প্রধান ছিল। বিজেপির সঙ্গে যুক্ত, অর্থাৎ উদয়পুর থেকে জম্মু যদি দেখেন আপনারা, তাহলে বিজেপির সঙ্গে জড়িত যারা, তাদেরকে দিয়ে অশান্তিটা করা হচ্ছে, খুন করাচ্ছে, সহিংসতা ছড়াচ্ছে, সেজন্য এর তদন্ত হওয়া প্রয়োজন। নুপুর শর্মার মতো ব্যক্তিরা বিষ ঢালছেন এবং এর জন্য দেশের মানুষকে ভুগতে হচ্ছে বলে মন্তব্য করেন তৃণমূল মুখপাত্র ও রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
ক্যাপিটলের দাঙ্গায় ট্রাম্পকে অভিযুক্ত করা উচিত বললেন লিজ চেনি। ক্যাপিটল হিলের দাঙ্গা তদন্তে মার্কিন প্রতিনিধি পরিষদের গঠিত কমিটির ভাইস চেয়ারম্যান লিজ চেনি বলেছেন, গত বছরের ছয় জানুয়ারির ওই দাঙ্গায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ গঠন করা উচিত। এই নিয়ে নিজেদের দ্বিধাদ্বন্দ্বে ভোগা উচিত নয়। লিজ চেনি বলেন, ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ গঠন করার মতো অনেক তথ্য প্রমাণ রয়েছে। শিগগিরই প্রতিনিধি পরিষদের কমিটি ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ গঠন করতে আনুষ্ঠানিকভাবে সুপারিশ করবে। ক্যাপিটল দাঙ্গার সময় এবং পরে ট্রাম্পের কর্মকাণ্ডের সমালোচনা করেন লিজ চেনি। ট্রাম্প তার সমর্থকদের ক্যাপিটল হিলে হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছিলেন বলে উল্লেখ করেন লিজ চেনি। এরই মধ্যে কমিটির শুনানিতে অনেকেই ক্যাপিটল হিল দাঙ্গায় ট্রাম্পের ন্যক্কারজনক ভূমিকার কথা তুলে ধরেছেন। ভারতের হোটেল ও রেস্টুরেন্টে সার্ভিস চার্জ নিষিদ্ধ। হোটেল ও রেস্টুরেন্টের বিলের সঙ্গে সার্ভিস চার্জ যুক্ত করা নিষিদ্ধ করেছে ভারতের ভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষ। ভোক্তাদের চার্জ দিতে বাধ্য করা নিয়ে অভিযোগ পাওয়ার ঘটনা বেড়ে যাওয়ায় কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। রেস্টুরেন্টগুলো প্রায় সার্ভিস চার্জ ক্যাটাগরিতে ভোক্তাদের বিলে পাঁচ থেকে পনেরো শতাংশ বকশিস যুক্ত করে থাকে। তবে নতুন নিয়ম অনুযায়ী রেস্টুরেন্টগুলো এখন থেকে আর বিলের সঙ্গে পূর্ব নির্ধারিত কিংবা স্বয়ংক্রিয়ভাবে সার্ভিস চার্জ যোগ করতে পারবে না। এছাড়া নতুন নিয়মে আরও রয়েছে, অন্য কোনো নামে ভোক্তাদের কাছ থেকে বকশিস আদায় করতে পারবে না রেস্টুরেন্ট। এছাড়া কেউ যদি বকশিস দিতে অস্বীকৃতি জানায়, তাকে সেবা দেওয়া বন্ধ কিংবা প্রবেশ করতে দিতে অস্বীকৃতিও জানানো যাবে না। রেস্টুরেন্টগুলোতে বকশিস নিয়ে ভারতে গত কয়েক বছর ধরে একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হচ্ছে। ভোক্তাদের অভিযোগ, এই অতিরিক্ত চার্জ সম্পর্কে তাদের অবহিত করা হয়নি। দুই হাজার সতেরো সালে ভারত সরকারের ভোক্তা বিষয়ক দপ্তর এ সংক্রান্ত কিছু গাইডলাইন জারি করে। এতে বলা হয়েছে, ভোক্তাদের কেবল মেনু কার্ডে প্রদর্শিত বিলের সঙ্গে সরকারি কর পরিশোধ করতে হবে। দপ্তরটি জানায়, বকশিস দেবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নিতে মানুষ তাদের বিচক্ষণতা ব্যবহার করতে পারে এবং ভোক্তা সম্মতি ছাড়া অতিরিক্ত চার্জ অন্যায় বাণিজ্য চর্চা হিসেবে গণ্য করা হবে। এর বদলে সরকার রেস্টুরেন্টগুলোকে কর্মীদের ন্যায্য মজুরি দিতে এবং খরচ মেটাতে পণ্যের দাম বাড়াতে উৎসাহিত করে। তবে রেস্টুরেন্টগুলো এরপরও বিলের সঙ্গে বকশিস যোগ করতে থাকে। গত মাসে সরকার National Restaurant Association of India N R I A এর সঙ্গে বৈঠকে বসে। বলা হয়, ভোক্তাদের কাছ থেকে বকশিস সংক্রান্ত অতিরিক্ত পরিমাণ পাওয়া যাচ্ছে। তবে প্রায় পাঁচ লাখ রেস্টুরেন্টের প্রতিনিধিত্ব করা এনআরএআই এই চর্চার পক্ষ নেয়। তাদের দাবি, এটি একটি ব্যক্তিগত নীতির বিষয় এবং এই জাতীয় চার্জ নেওয়া অবৈধ নয়। তারা আরও যুক্তি দেয়, সার্ভিস চার্জের কারণে সরকারও অতিরিক্ত রাজস্ব পাচ্ছে, কারণ রেস্টুরেন্টগুলো ভোক্তাদের কাছ থেকে যা চার্জ করে তার উপর কর দেয়। নতুন গাইডলাইনে বলা হয়েছে, ভোক্তারা তাদের অভিযোগ অনলাইনে কিংবা ন্যাশনাল কনজিউমার হেল্পলাইনের মাধ্যমে পাঠাতে পারবেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।